আসসালামু আলাইকুম। আপনাকে যদি প্রশ্ন করা হয় অর্থনৈতিকভাবে কোন রাষ্ট্র সবচেয়ে উন্নত, কি উত্তর দেবেন? চীন, জাপান, জার্মানি নাকি যুক্তরাষ্ট্র? মূলত অর্থনৈতিক উন্নয়ন বেশ কয়েকটি সূচকের উপর নির্ভর করে। মনে করি ক নামক রাষ্ট্রের জিডিপি অনেক ভালো, নিঃসন্দেহে এটি অনেক বড় অর্থনীতির দেশ, কিন্তু উক্ত রাষ্ট্রের জনসংখ্যাও যদি বেশি হয় তাহলে তার মাথাপিছু আয় কম হয়ে যায়। কাজেই শুধু জিডিপি দিয়ে একটি রাষ্ট্রের অর্থনীতি নির্ধারণ করা যায় না। আবার মনে করি খ নামক একটি রাষ্ট্রের মাথাপিছু আয় অনেক বেশি, কিন্তু সেখানকার জনগণের যদি পার্চেসিং পাওয়ার বা ক্রয় ক্ষমতা কম হয়, সেখানে যদি মুদ্রাস্ফীতি অনেক বেশি হয়, তাহলে উক্ত বেশি মাথাপিছু আয়ও সে দেশের জনগণের অর্থনীতিকে উন্নতি করতে পারে না। কাজেই শুধুমাত্র নির্দিষ্ট কোনো সূচক দ্বারা অর্থনৈতিক অবস্থা নির্ধারণ করা যায় না। অর্থনীতিকে বুঝতে হলে বেশ কিছু সূচকের সমন্বিত অবস্থা বিশ্লেষণ করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা দেখব একটি দেশের অর্থনীতি নির্ধারণের জন্য বেশ কিছু সূচক। আমরা বিশ্বের শীর্ষ পাঁচটি করে রাষ্ট্র দেখব। প্রথমেই আমরা দেখব জিডিপি বা মোট দেশজ উৎপাদন। কোনো নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছরে, একটি দেশের অভ্যন্তরে দেশি এবং বিদেশি সকল নাগরিকদের দ্বারা উৎপাদিত যে পরিমাণ চূড়ান্ত পর্যায়ের দ্রব্য সেবা উৎপন্ন হয় তার বাজার মূল্যই জিডিপি। সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ পাঁচ জিডিপিধারী দেশ। এ তালিকার পাঁচ নম্বরে আছে ভারত। ভারতের জিডিপির পরিমাণ তিন দশমিক নয় ট্রিলিয়ন ডলার। তালিকার চার নম্বরে আছে জাপান। জাপানের জিডিপির পরিমাণ চার দশমিক দুই ট্রিলিয়ন ডলার। তালিকার তিন নম্বরে আছে জার্মানি। জার্মানির জিডিপির পরিমাণ চার দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। তালিকার দুই নম্বরে আছে চীন। চীনের জিডিপির পরিমাণ আঠারো ট্রিলিয়ন ডলার এবং তালিকার এক নম্বরে আছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের জিডিপির পরিমাণ আঠাশ ট্রিলিয়ন ডলার। অবাক করা তথ্য হচ্ছে বিশ্বের মোট জিডিপি যেখানে একশো ছয় ট্রিলিয়ন ডলার, সেখানে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র যৌথভাবে মোট জিডিপি তেতাল্লিশ পার্সেন্ট প্রতিনিধিত্ব করছে। কোনো নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছরে, একটি দেশের নাগরিকগণ গড়ে যে পরিমাণ আয় করে তাই মাথাপিছু আয়। সর্বশেষ তথ্য অনুযায়ী মাথাপিছু আয়ে শীর্ষ পাঁচ দেশের তালিকা এবার আমরা দেখব। এ তালিকার পাঁচ নম্বরে আছে ম্যাকাও। ম্যাকাওয়ের মাথাপিছু আয় পঁচানব্বই হাজার ডলার। তালিকার চার নম্বরে আছে কাতার। কাতারের মাথাপিছু আয় সাতানব্বই হাজার ডলার। তালিকার তিন নম্বরে আছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের মাথাপিছু আয় আটানব্বই হাজার ডলার। তালিকার দুই নম্বরে আছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের মাথাপিছু আয় এক লাখ দশ হাজার ডলার। তালিকার এক নম্বরে আছে লুক্সেমবার্গ। লুক্সেমবার্গের মাথাপিছু আয় এক লাখ সাঁইত্রিশ হাজার ডলার। এবার আমরা দেখব মানব উন্নয়ন সূচক বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। মানব উন্নয়ন সূচকে বিশ্বের শীর্ষ পাঁচ দেশের মধ্যে তালিকার পাঁচ নম্বরে আছে জার্মানি, তালিকার চার নম্বরে আছে ডেনমার্ক, তালিকার তিন নম্বরে আছে সুইজারল্যান্ড, তালিকার দুই নম্বরে আছে নরওয়ে এবং তালিকার এক নম্বরে আছে আইসল্যান্ড।
কোনো একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক বা প্রধান অর্থনৈতিক কর্তৃপক্ষ যে পরিমাণ ডলার বা স্বর্ণ মজুত করে, এটাই বৈদেশিক মুদ্রার রিজার্ভ। সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ পাঁচ বৈদেশিক মুদ্রার রিজার্ভ ধারণকারী দেশের মধ্যে পাঁচ নম্বরে আছে রাশিয়া। রাশিয়ার বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ ছয়শো বিশ বিলিয়ন ডলার। তালিকার চার নম্বরে আছে ইন্ডিয়া। ইন্ডিয়ার পরিমাণ ছয়শো চল্লিশ বিলিয়ন ডলার। তালিকার তিন নম্বরে আছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের রিজার্ভের পরিমাণ নয়শো তিরানব্বই বিলিয়ন ডলার। তালিকার দুই নম্বরে আছে জাপান। জাপানের রিজার্ভের পরিমাণ এক দশমিক তিন ট্রিলিয়ন ডলার। এবং তালিকার শীর্ষে অর্থাৎ এক নম্বরে আছে রীতিমতো চায়না এবং চায়নার রিজার্ভের পরিমাণ তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলার। যখন একটি দেশে বিদেশি কোনো সংস্থা, ব্যক্তি বা অপর কোনো রাষ্ট্র ব্যাপক পরিমাণে বিনিয়োগ করে, তখন তাকে প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ বলে। প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ সূচকে শীর্ষ পাঁচ দেশের মধ্যে পাঁচ নম্বরে আছে ভারত, চার নম্বরে আছে ব্রাজিল, তিনে সিঙ্গাপুর, দুই চীন এবং এক মার্কিন যুক্তরাষ্ট্র। যখন একটি রাষ্ট্রের অর্থনীতির আকার অনেক বড় হয় এবং সেখানে ইকোনমিক স্ট্যাবিলিটি বিরাজ করে, তখনই বিদেশি সংস্থা বা ব্যক্তি বা রাষ্ট্র উক্ত দেশে বিনিয়োগ করতে তৎপর হয়ে ওঠে। আমরা ভিডিওতে মোট পাঁচটি সূচক ব্যাখ্যা করেছি। আপনি যদি এই পাঁচটি সূচক ভালোভাবে বুঝে থাকেন, তাহলে আপনি ইতিমধ্যেই বুঝে গেছেন অর্থনীতিতে কোন দেশ কতটা শক্তিশালী। তো আপনার মতামত আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আপনি কী বিষয়ে জানতে চান তা অবশ্যই জানাবেন।